হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি একটা নতুন আইটেম নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, সেটা হলো শাহি পনির। একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে আজকে আমি শাহি পনির বানাবো। বাই the way, আমি বিতান, আপনারা দেখছেন Rannar Roopkatha. আমি আধা কিলো পনির ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াইটা গরম হওয়ার পরে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম পনিরটাকে ভাজার জন্য। তেলের উপরে হালকা একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি যে পনিরগুলোকে কেটে নিয়েছিলাম তার হাফ পরিমাণ আমি পনির একসঙ্গে দিয়ে দেবো। আমি একসঙ্গে সব পনিরগুলো দেবো না, হাফ পরিমাণ পনির দিয়ে আমি তিন চার মিনিট এটাকে ভেজে নেব। দেখুন, ভাজার পরে আমি পনিরগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এটা হয়ে গেলে এরপরে যে বাদবাকি পনিরটা ছিল বাদবাকি তেলের উপরে আমি ছেড়ে দিলাম। এবার পনিরের উপরে আমি একটু সামান্য পরিমাণে নুন দেব আর একটু হলুদ গুঁড়ো দেব। বন্ধুরা, আপনারা যারা পেঁয়াজ রসুন খান না, এইভাবে একবার শাহি পনির বানাবেন, খুব ভালো লাগে খেতে। আমি এবার এই পনিরটাকে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেল। এবার আমি একটু তেল অ্যাড করে এর মধ্যে কিছু গোটা মশলা দেব। চারটে পাঁচটা শুকনো লঙ্কা, তিনটে দারচিনি, চারটে ছোটো এলাচ, দুটো তেজপাতা আর পাঁচটা ছটা লবঙ্গ আমি তেলের উপরে ছেড়ে দিলাম। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি হাফ চামচ মতো সাদা জিরে দেব সম্বরায়। এবার আমি আধা কিলো টমেটো পেস্ট করে রেখেছি, সেই টমেটো পেস্টটাকে আমি এই তেলের উপরে ছেড়ে দেবো। দিয়ে এটাকে একটু মানে পাঁচ সাত মিনিট আমি এটাকে কষিয়ে নেব। আর এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি সাত চারটা কাঁচা লঙ্কা এবং দেড় চামচ মতো দেড় ইঞ্চি মতো আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেটাকে আমি এর মধ্যে অ্যাড করব। এই পেস্টটাকে এবার আমি এটাকে এর সঙ্গে মিলিয়ে দিয়ে আমি সাত আট মিনিট একে কষিয়ে নেব। আর কষানোর সময় আমি একটু পরিমাণ মতন নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি কষে যায়। দেখুন, অনেকটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। এক চামচ জিরে পাউডার দিলাম আর দেড় চামচ মতো ধনিয়া পাউডার দিলাম, আর সঙ্গে কাশ্মীরি লঙ্কা পাউডার দিলাম দুই চামচ, আর এক চামচ দেব শুকনো লঙ্কা পাউডার, যেটা ঝালটা। এইভাবে বন্ধুরা আপনারা একবার শাহি পনির বানান, ভীষণ টেস্টি হয়। এবার এই মশলাগুলোকে দিয়ে আমি আরও দুই তিন মিনিট ভালো করে একে কষিয়ে নেব, যখন মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ে। দেখুন মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। এই পর্যায়ে আমি যে পনিরটা ভেজে রেখেছিলাম সেই পনিরটা আমি অ্যাড করব। পনিরটা দেওয়ার পরে আমি একটু এটাকে তিন চার মিনিট নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি এর মধ্যে দেখুন কিছুটা পরিমাণে জল অ্যাড করব। আমি এর মধ্যে বেশি জল দেব না, পরিমাণ মতনই দেব জল। মোটামুটি চার পাঁচ কাপ মতন আমি জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি দশ বারো মিনিট ধরে জ্বালাবো। দেখুন দশ বারো মিনিট পরে আমার পনিরের ঝোল অনেকটা কমে গেছে। আমি এবার এটাকে নামাবো। তার আগে হাফ চামচ মতন গরম মশলা আমি অ্যাড করে দিলাম। গরম মশলাটা দেওয়ার পরে আমি কিছুটা পরিমাণে আমুলের ফ্রেশ ক্রিম এতে দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিমটা দিলে পনিরের কালারটাও দেখতে সুন্দর হয় এবং স্বাদও অনেক গুণই বেড়ে যায়। বন্ধুরা দেখুন আমার শাহি পনির রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত যে পনিরটা ভেজে রেখেছিলাম যে প্লেটটায়, সেই প্লেটে এবার পনিরটাকে আমি তুলে নেব। আজকে একদম পেঁয়াজ রসুন ছাড়াই পনির বানালাম, খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। এইভাবে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন পনিরটাকে তুলে নিয়ে আমি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি আর আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে আমি গার্নিশ করে নিয়েছি। কি দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আপনারা একবার অবশ্যই এইভাবে ট্রাই করবেন, ভীষণই টেস্টি হয়। আপনারা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন এবং নতুন নতুন ডিশ বানিয়ে খাবেন। ধন্যবাদ।